বাবা মায়ের ভালোবাসার সন্তানের অপহরণ হয় একদিন। কিডন্যাপারের দাবি 70 লাখ টাকা। কিডন্যাপারটা এতটাই চালাক, কখনো কারোর সামনে আসে না। ফোনের আড়ালে লুকিয়ে থেকে তার এই ষড়যন্ত্র রচে এবং পরিবার ও পুলিশকে নিজের ইশারায় নাচায়। এই সিনেমাটা 1991 সালে ঘটে যাওয়া একটা সত্য ঘটনার ওপর নির্মিত। তবে অবশেষে কিডন্যাপারটা কি ধরা পড়ে, পরিবার কি তার বাচ্চাকে ফিরে পায়, জানবো আজকের এই ঘটনায়, the voice of murderer. কোরিয়ার এক শহরে এক পরিবারের বসবাস। ছোট্ট এক সংসার তাদের। স্বামী স্ত্রীর নাম জিনসুন এবং হান, আর তাদের একমাত্র আদরের ছেলে হান কোরিয়ার এক নামি দামি নিউজ চ্যানেলে রিপোর্টারের কাজ করে। আজ সে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে রিপোর্টিং করছে। কোরিয়ার বিভিন্ন এলাকা থেকে বাচ্চা কিডন্যাপ হচ্ছে। পরিবারকে ব্ল্যাকমেল করে একটি মোটা টাকার দাবি রাখছে। অনেকে বাচ্চা ফিরে পায়, তো আবার অনেকে বাচ্চার লাশ। পুলিশ এর কোনো কুল কিনারা করতে পারছে না। এই বিষয়টি নিয়ে এখন কোরিয়াতে আতঙ্কের তাণ্ডব। রাতে হান তার কাজ থেকে বাড়িতে ফেরে। তার বাচ্চাকে আদর করে ঘুম থেকে তোলে। হান তার বাচ্চাকে অনেক ভালোবাসে। আজ তোমার যা খেতে ইচ্ছা করবে তুমি তাই খেতে পাবে। তার ছেলে খেতে খুব পছন্দ করে, কিন্তু তার মা জিনসুন অতিরিক্ত খাওয়ার জন্য তার ছেলেকে বকাঝকা করে। পরের দিন সকালে দেখা যায় তারা ডাইনিং টেবিলে খেতে বসেছে। জিনসুন তার ছেলেকে অস্বাস্থ্যকর কিছু খেতে দেয় না। সে তাকে ডক্টরের কাছে নিয়ে যায় আর ভালো করে চেক আপ করায় জানা যায় তার শরীরে চর্বির পরিমাণ অনেক বেশি। এর একটাই কারণ, তার ছেলে অতিরিক্ত পরিমাণে খাওয়া দাওয়া করে। বলা যায় সে খাওয়ার ছাড়া থাকতে পারবে না। এরপর দেখা যায় হানের ছেলে স্কুল থেকে বাড়ি ফিরছে। সে বিল্ডিংয়ে উঠে লিফটের মাধ্যমে ওপরে আসছিল আর তার মায়ের কাছে এমন ভান করছিল যেন সে সিঁড়ি থেকে ওপরে উঠেছে। তবে তার মায়ের কাছে তার এই চালাকি ধরা পড়ে, তাই সে তাকে আবার সিঁড়ি থেকে ওপরে উঠতে বলে। এরপর যখন সে কষ্ট করে সিঁড়ি থেকে ওপরে আসে, সে অনেক ক্লান্ত হয়ে পড়ে। আসলে তার মা তার সাথে এমনটা করছে কারণ দিনের পর দিন তার ছেলে অনেক মোটা হয়ে যাচ্ছে, যেটা ভবিষ্যতের তারে একদমই ভালো নয়। তাই কিছুক্ষণ পর তার মা তাকে আবার লাফানদড়ি খেলার জন্য নিচে পাঠিয়ে দেয়। রাতের বেলা তাদের ছেলে তাদের বিল্ডিংয়ের পাশের একটি পার্কে খেলছিল। তবে পরক্ষণেই দেখি সে ওখানে নেই, সে গায়েব হয়ে গিয়েছে। এদিকে জিসুন তার ছেলের বাড়িতে ফিরে আসার অপেক্ষা করে। অনেকটা সময় কেটে যায়। এরপর যখন তার স্বামী হান বাড়িতে আসে, সে বিষয়টি তাকে খুলে বলে। সে জানায় আরও কিছুক্ষণ অপেক্ষা করো, চলে আসবে, আশেপাশেই কোথাও খেলছে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা আরও ওপরে গিয়ে পৌঁছায়। তাদের ধৈর্যর বাঁধ ভাঙে। এবারে দুজনেই চিন্তিত হয়ে পড়ে। সে তার ছেলের বন্ধুদের বাড়িতে ফোন করে, তবে তার কোনো খোঁজ পাওয়া যায় না।
পুলিশকে ফোন করতে গেলে হান তার স্ত্রীকে বাধা দেয় আর বলে আরও কিছুক্ষণ অপেক্ষা করো। পরক্ষণেই তাদের ফোনে একটি কল আসে। জানা যায় তাদের ছেলে কিডন্যাপ হয়েছে। কিডন্যাপারের দাবি 70 লাখ টাকা আর বলে টাকাটা তার আগামীকাল চাই। সে যেন তার গাড়িতে একটা এক্সট্রা ফোনের ব্যবস্থা করে। আমি যখনই তোমাকে ফোন করব তিনবার রিং হওয়ার আগে ফোনটা তোলা চাই। আর তুমি যদি বেশি মাথা খাটাও, অর্থাৎ পুলিশকে ফোন করার চেষ্টা করো, তাহলে এটা ভুলে যেও যে তোমার কোনো ছেলে ছিল। পরের দিন আমরা দেখি হান তার চাকরিতে যাচ্ছে। জিসুন তাকে জিজ্ঞাসা করে, তুমি এমন এক পরিস্থিতিতে কি করে কাজে যাও? হান বলে, আমার ওপর অনেক দায়িত্ব আছে, এক জুনিয়র এমপ্লয়িকে কাজ বুঝিয়ে দিয়ে চলে আসবো। ওখান থেকে সোজা হান ব্যাংকে যায় এবং 70 লাখ টাকা ডেবিট করে। তারপর এয়ারপোর্টের দিকে। কিডন্যাপারের কথার মতো টাকা এবং গাড়ি পার্কিং সাইডে রেখে ওখান থেকে চলে যেতে হবে। হান তার কাছে তার ছেলের বিষয়ে জিজ্ঞাসা করলে সে বলে সব কিছু ঠিক হয়ে যাবে, একবার শুধু টাকাটা হাতে পেতে দাও। কিন্তু আমরা দেখি হান তো দেওয়ালের পেছনে লুকিয়ে আছে। হঠাৎই গাড়িতে থাকা ফোনটি বেজে ওঠে। হান তাড়াতাড়ি করে ফোনটি তোলে। কিডন্যাপার বলে, আমি তো বললাম তোমাকে সব কিছু ওখানে রেখে চলে যাও। হান বলে, এত সব টাকা গাড়িতে আছে, যদি অন্য কারোর হাতে পড়ে তাহলে তো মহাবিপদ হবে। কিডন্যাপার বলে, ওটা এখন আমার টাকা, তোমাকে চিন্তা করতে হবে না। সেবারে ঠিকানা চেঞ্জ করে হানকে একটি কফি হাউসে আসতে বলে। ওদিকে কিডন্যাপার জিসুনকেও ফোন করে। তার ফোনটি তুলতে একটু দেরি হয়। কিডন্যাপার বলে, আমি তো বলেছিলাম ফোনটি তিনবার বেজে ওঠার আগে তুলতে। কিডন্যাপার সাবধান করে যেন এমন ভুল আর না হয় এবং জিসুনকে তার স্বামী হানকে বলতে বলে কফি হাউসে না গিয়ে তার পরিবর্তে একটি চাইনিজ হোটেলে যেতে। জিসুন তার ছেলের বিষয়ে জিজ্ঞাসা করে, তাকে কিছু খেতে দেওয়ার কথা বলে। তবে কিডন্যাপার তার কোনো উত্তর না দিয়ে ফোনটি কেটে দেয়। হান সেই চাইনিজ হোটেলে গিয়ে সেই কিডন্যাপারকে খুঁজতে থাকে। সেখানে তার এক টুপি পরা ব্যক্তির ওপর সন্দেহ হয়। সঠিক সময় বুঝে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তাকে দাপটে ফেলে জিজ্ঞাসা করে, তুমি কে? আমার বাচ্চা কোথায়? লোকটি বলে, আমি পুলিশ। তোমার স্ত্রী ঘটনা সম্পর্কে আমাদের সব কিছু বলেছে, তাই লুকিয়ে তোমার ওপর নজরদারি করছি। তবে এরা এই বিষয় থেকে একদমই অজানা যে তাদের দুজনের ওপর এক বুদ্ধিমান অপরাধীর নজর আছে। কিডন্যাপার জিসুনকে ফোন করে বলে, তুমি অতি চালাকি করে পুলিশকে সূচনা দিয়েছ। তোমার এই বোকামির সফলতা তোমার ছেলে ভোগ করবে। তাকে আমি শুকিয়ে রাখবো, কিছু খেতে দেবো না। এটা শুনে জিসুনের চোখের জল লতিয়ে পড়ে এবং বলে, এমনটা করো না, সে না খেয়ে থাকতে পারে না। তবে সে তো কিডন্যাপার, তার চাচা বা কাকা নয় যে তার কথা শুনবে। হান জিসুনকে ফোন করে বলে, তোমার পুলিশকে ডাকা একদমই উচিত হয়নি। সে এখন অতি সতর্ক হয়েছে। সে এখন এই চাইনিজ প্লেসে আসবে বলে আমার তো আর মনে হয় না। এরপর থেকে পুলিশ এই কেসটি ইনভেস্টিগেট করে। তারা কিছু অপরাধীদের একসাথে জড়ো করে যাদের ওপর সন্দেহ আছে অথবা যাদের ওপর কিডন্যাপিংয়ের মতো কেসের অপবাদ আছে। তবে তাদের কারোর গলার ভয়েস কিডন্যাপারের সাথে ম্যাচ করে না।
পুলিশের মিটিং থেকে জানা যায়, কিডন্যাপার যতবারই মিস্টার হান অথবা তার স্ত্রীকে ফোন করেছে 2 মিনিটের নিচে কথা বলেছে, কারণ সে এই বিষয় থেকে সতর্ক। যদি 2 মিনিটের ওপরে কথা বলা হয় তাহলে পুলিশ তার লোকেশন ট্রেস করতে পারবে, তার ঠিকানা জানতে পারবে। পুলিশরা বুঝতে পারে এই কিডন্যাপার অতি চালাক এবং নিজের এই পাপের কাজ নিয়ে অতি সতর্ক। পুলিশরা হানের বাড়িতে আসে এবং তার ছেলেকে তাড়াতাড়ি খুঁজে ফেলার আশ্বাস দেয়। তাকে জিজ্ঞাসা করে তার কি কারোর ওপর সন্দেহ আছে। সে জানায় সময়ের সাথে সাথে তার জীবনে অনেক শত্রুর জন্ম নিয়েছে, তবে এমন নীচ কাজ কে করতে পারে তার ধারণা নেই। হান বিল্ডিংয়ের পার্কিং এরিয়াতে কিডন্যাপারের ফোন আসার অপেক্ষা করছে। তখনই কিডন্যাপার ফোন করে বলে, আমি তোমাকে পুলিশের সাথে যোগাযোগ করতে মানা করেছিলাম। হান রেগে যায়, বলে কে তুমি? কিডন্যাপার বলে, আমি কে তোমাকে জানার প্রয়োজন নেই, শুধু টাকা নাও এবং নিজের ছেলেকে নিয়ে যাও, আমি তোমাকে আবার কল করব। হানের প্রতিটা পদক্ষেপ গাড়ির পেছন থেকে পুলিশ দ্বারা নজরবন্দি হচ্ছে। হান একটু অসুস্থ বোধ করলে গাড়িতে ঘুমিয়ে পড়ে। পুলিশের নজর সরায় এক ডেলিভারি বয় একটি কাগজ গাড়িতে লাগিয়ে ওখান থেকে দ্রুত পালিয়ে যায়, যাতে লেখা আছে তুমি এমন এক পরিস্থিতিতে কি করে ঘুমোচ্ছ। এটা একটা কিডন্যাপারের পদক্ষেপ ছিল। হান গাড়ি থেকে বার হয়ে তাকে চারিদিকে খোঁজে, তবে প্রতিবারের মতো এবারেও সে যেন কোথাও হাওয়ায় মিশে গেছে। এরপর পুলিশ সেই ডেলিভারি বয়ের তদন্ত করে। এক পর্যায়ে তাকে খুঁজে পায়, তবে কোনো লাভ হয় না। সে পুরো বিষয়টা থেকে একদমই অজানা। এক মাস্ক পরা ব্যক্তি তাকে কিছু টাকা দিয়েছিল এই কুকার্যটি করার জন্য। পুলিশ এই কেসটাকে এত গুরুত্ব দিচ্ছে এর পেছনে একটি কারণ আছে। সে কোরিয়ার এক নামি দামি নিউজ চ্যানেলের উঁচু পদের জার্নালিস্ট। সমাজে তার দাপট আছে, একরকম নামডাক আছে। সে বিষয়টাকে চুপিসরে মেটাতে চাইছিল, তবে তার স্ত্রী পুলিশের কাছে খোলাসা করায় বিষয়টা সাধারণ মানুষের কাছে ছড়িয়ে পড়ে। পুলিশ তাদের সাথে কিডন্যাপারের প্রতিটা কল রেকর্ড করছে, তাদের উপর নজর রাখছে। পুলিশ হানকে জিজ্ঞাসা করে সে কি কখনো কারোর কোনো রকম ক্ষতি করেছে। হান বলে একসময় তাদের চ্যানেলে এক ব্যক্তি কাজ করত, কিছু মিথ্যা খবর সমাজে প্রচার করে। হানের নজরে সেটা আসে। লোকটি হানের কাছে ক্ষমা চায়, এমন কাজ দ্বিতীয়বার না করার জবানও দেয়। তবে হান তো তার কোনো কথাই শোনে না। বিষয়টা কোম্পানির কাছে জানালে তার চাকরি তো যায়, সাথে লোকটার 3 বছরের সাজা হয় এবং কিছু টাকা জরিমানা। এরপর দেখা যায় এক পুলিশ অফিসার হানের ডিক্কিতে লোকাচ্ছে, যাতে সে সবসময় হানের কাছে থাকতে পারে এবং হয়তো কিডন্যাপারের কোনো এক ঝলক দেখতে পায়। 3 দিন কেটে যায়, নতুন কিছু ঘটে না। পুলিশটি এখনও গাড়ির পেছনেই আছে। জিসুন ফোনের কাছে কিডন্যাপারের কল আসার অপেক্ষা করছে, তবে তার কাছে তার মায়ের ফোন আসে। তার হালচাল জিজ্ঞাসা করে, তবে তার কাছে তো এইসবের জন্য সময় নেই, যে কোনো সময় কিডন্যাপার ফোন করতে পারে। এরপর হানের কাছে কিডন্যাপারের কল আসে। সে জানায়, তোমার স্ত্রী কি ছেলেকে ভালোবাসে না? আমি তাকে কল করেছিলাম, তবে সে তো অন্য কলে ব্যস্ত। কিডন্যাপার টাকা নিয়ে তাদেরকে একটি সিনেমা হলের সামনে আসতে বলে। বাড়িতে দেখি জিসুন অনেক ভেঙে পড়েছে। হতাশ মনে বলে কিডন্যাপার তাদের সাথে খেলা করছে, কোনো এক জন্মের প্রতিশোধ নিচ্ছে। এই বলে সে কান্নায় লতিয়ে পড়ে।
হান তার উপর রেগে যায়, তবে তার উদাসী চেহারা দেখে তাকে আশ্বাস দেয় সব কিছু ঠিক হয়ে যাবে, তাদের ছেলেকে তারা আবার ফিরে পাবে। এরপর তারা কথার মতো সিনেমা হলের দিকে রওনা হয়। গাড়িতে 70 লাখ টাকা রয়েছে। এখানে আরও একটি বিষয় নজর দেওয়ার আছে, সেই পুলিশ অফিসারটি এখনও তাদের গাড়ির পেছনে লুকিয়ে আছে। তারা সিনেমা হলে পৌঁছায়। কিডন্যাপার তাদেরকে আরও কিছু আলাদা আলাদা জায়গাতে যেতে বলে। এমনভাবে সে তাদেরকে কোনো পাগলের মতো চরকি পাক খাওয়াচ্ছে। আসলে সে এমনটা করছে কারণ সে যাচাই করছে কোনো পুলিশ অফিসার বা কেউ তাদের গাড়ির পেছন করছে না তো। রাস্তা পরিষ্কার দেখে সে তাদেরকে একটি মাউন্টেনের কাছে আসতে বলে। ওখান থেকে তাদেরকে একটি কেবল ট্রান্সপোর্টারে চড়তে হবে। সে যাবে, গাড়ি থেকে টাকাটা নেবে, বাচ্চাটাকে ওখানে রেখে চলে আসবে। এই সব কথা পেছনে থাকা পুলিশ অফিসারটি শুনছিল। সে ওয়াকিটকির দ্বারা সকল পুলিশদেরকে এই বিষয়ে জানায়। তারা লেগে পড়ে নিজেদের কাজে। কিডন্যাপারের কথার মতো তারা দুজনের সব কথা পালন করে। মাউন্টেনের কাছে গিয়ে সেই কেবল ট্রান্সপোর্টারে ওঠে। দেখা যায় এক টুপি পরা ব্যক্তি তাদের গাড়ির কাছে এসেছে। কিডন্যাপারের চেহারা তো বোঝা যাচ্ছিল না, তাছাড়া তাদের বাচ্চা কই, আশেপাশে তো কোথাও দেখা যাচ্ছে না। সে গাড়িতে বসে টাকা শুদ্ধ গাড়িটি নিয়ে ওখান থেকে চলে যায়। এক পর্যায়ে আমরা দেখি সেই যে পুলিশ অফিসারটি গাড়ির পেছনে ছিল, সে নগ্ন অবস্থায় হাতে দড়ি বাঁধা। তার জ্ঞান ফিরলে সে নিজেকে এক শূন্যবহুল এলাকায় দেখতে পায়। পরে কোনো রকমে গাড়ির লিফট নিয়ে ওখান থেকে চলে যায়। তবে কিডন্যাপার এই পুলিশ অফিসারের তো কোনো ক্ষতি করেনি। পরে সিনিয়র অফিসার তাকে নানান প্রশ্ন করে, সে কি করে ছাড়া পেল, সে কি কিডন্যাপারের চেহারা দেখেছে? তবে তার কাছে এসব প্রশ্নের কোনো উত্তর ছিল না। তার কিছুই মনে নেই যে তার সাথে কি ঘটেছিল। এভাবেই দুদিন কেটে যায়। হানের কাছে আবার কিডন্যাপারের কল আসে। হান বলে, তুমি তো তোমার টাকা পেয়ে গেছো, তার সত্ত্বেও আমার ছেলেকে ছাড়ছো না কেন? কিডন্যাপার বলে, আমি কতবার তোমাকে মানা করব পুলিশকে তোমার সাথে নিয়ে আসবে না, তার সত্ত্বেও তুমি এমনটা করছো। এবারে তো সত্যিই আমি তোমার ছেলেকে মেরেই ফেলবো। হান তাকে এমনটা করতে মানা করে, আরও 70 লাখ টাকা দেওয়ার দাবি রাখে। কিডন্যাপার রাজি হয়, তাকে একটা শেষ সুযোগ দেয়। কিডন্যাপার এইবারে কল করে না, সে জিসুনের কাছে একটি চিঠি পাঠায়, যেখানে লেখা, তুমি এই সময়ে এই জায়গায় টাকা নিয়ে চলে আসবে। এইবারে যদি তোমরা কোনো ঝামেলা না তৈরি করো তাহলে আজ রাতের মধ্যেই তোমরা তোমাদের ছেলেকে ফিরে পাবে। জিসুন পুলিশের কাছে মিথ্যা বলে চার্চের নাম করে বাড়ি থেকে বের হয়। এ বিষয়ে যখন হান জানতে পারে সে চার্চে গিয়ে পৌঁছায়, তবে সে ওখানে কোথাও জিসুনকে দেখতে পায় না। ওদিকে জিসুন ট্রাফিক জ্যামে আটকা পড়ে। কিডন্যাপারের দেওয়ার সময় হাতছাড়া হচ্ছে, তাই সে গাড়ি থেকে বের হয়ে ছুটে সেখানে পৌঁছায়। ওখানে কিডন্যাপার একটি ডাস্টবিনে একটি চিঠি রেখেছে। জিসুন সেটা পড়লে জানতে পারে তাকে একটি বড় বিল্ডিংয়ে যেতে হবে।
জিসুন দৌড়ে গিয়ে সেখানে পৌঁছায়। সে লিফটের দ্বারা ওপরে ওঠার চেষ্টা করে, তবে লিফট তো বন্ধ, তাই সে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। তবে সে অনেক ক্লান্ত হয়ে পড়ে আর ইমাজিন করে তার ছেলে তার কাছে ফিরে এসেছে। তাকে সে জড়িয়ে ধরে। তার ছেলে তাকে ওপরে ওঠার জন্য সাহস যোগায়। ওপরে ওঠার পর ওখানে সে আরও একটি চিঠি পায়। লেখা আছে তাকে এটিএম থেকে কিছু টাকা তুলে অন্য একটি অ্যাকাউন্টে পাঠাতে হবে। তবে দুর্ভাগ্যবশত তার এটিএম পিন কাজ করছে না। সে তো একদমই ভেঙে পড়ে। এত কষ্ট করার পর রাস্তা থেকে যাওয়ার সময় সে তার জ্ঞান হারিয়ে ফেলে। এরপর যখন তার জ্ঞান ফেরে সে নিজেকে তার বাড়িতে পায়। তার সাথে দেখা করতে চার্চের সকলে এসেছে। জিসুন কিছু টাকা বার করে চার্চের ফাদারের হাতে দেয়। তাকে দোয়া করতে বলে, যে কোনো উপায়ে তার ছেলেকে ফিরিয়ে আনতে বলে। যখন হান এইসব দেখে সে সকলের ওপর রেগে যায়, সকলকে ঘর থেকে বের করে দেয়। হানেরও তার ছেলের কথা মনে পড়ছে। তারা দুজনে কত সুন্দর একসাথে সময় কাটিয়েছে। এসব মনে করে এখন তার কষ্ট হচ্ছে। পরের দিন দেখি মিথ্যা খবর প্রচারের আরোপে হান যেই ব্যক্তিটাকে জেলে পাঠিয়েছিল তাকে খুঁজে বার করা হয়েছে। তাকে নানান বিষয়ে প্রশ্ন করা হয়। যেদিন হানের ছেলে কিডন্যাপ হয়েছিল সেদিন সে কোথায় ছিল? তার উত্তরে জানা যায় সেদিন কোনো এক কাজে সে দেশের বাইরে ছিল। পুলিশ তার ভয়েসটাকে কিডন্যাপারের ভয়েসের সাথে মিলিয়ে দেখবে। যদি ম্যাচ হয় তাহলে এই বিষয়ে আর কোনো সন্দেহ থাকবে না। তার সাথে কিডন্যাপারের 90% ভয়েসের ম্যাচ পাওয়া যায়। তাদের সন্দেহ এখন এর ওপরেই। হান তার কাছে যায়, অতীতে তার সাথে যা করেছে সেজন্য তার কাছে ক্ষমা চায়। নিজের সম্মানের পরোয়া না করে তার কাছে নিজের ছেলের ভিক্ষা চায়। তখনই হানের কাছে সেই কিডন্যাপারের কল আসে, অর্থাৎ এই যে ব্যক্তিটি তাদের সামনে দাঁড়িয়ে আছে সে অপরাধী নয়। এরপর হান সেই কিডন্যাপারের সাথে কথা বলে, তার কাছে নিজের ছেলের ভয়েস শুনতে চায়। কিডন্যাপার তার ইচ্ছাটা পূর্ণ করে। পুলিশ তাদের এই পুরো কলটাকে রেকর্ড করে। পরে রিসার্চ করে জানা যায় কিডন্যাপার তাদেরকে যে তাদের ছেলের ভয়েসটা শোনাচ্ছিল সেটা টেপ রেকর্ড করা ভয়েস। হান যখন এটা জানতে পারে সে সম্পূর্ণ আশা ছেড়ে দেয়। সে মনে করে কিডন্যাপার তাদের ছেলেকে আগেই মেরে ফেলেছে আর এখন তাদেরকে তাদের ছেলের টেপ রেকর্ড করা ভয়েস শোনাচ্ছে। এভাবেই 26 দিন কেটে যায়। তাদের ছেলের কোনো খোঁজ পাওয়া যায় না। তারা দুজনে মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়েছে। একদিন যখন তারা খেতে বসে তখন কিডন্যাপারের কল আসে। হান তাকে আধ ঘন্টা পরে ফোন করতে বলে, এখন সে খাচ্ছে। আসলে হানের এটা মনে হচ্ছে তাদের ছেলে আর বেঁচে নেই, কিডন্যাপার তাদেরকে নিয়ে টাকার লোভে খেলা করছে। এরপর যখন হান গাড়ির কাছে যায় তখন আরও একবার কিডন্যাপার তাকে কল করে। কিডন্যাপার আরও একবার তাকে তার ছেলের সাথে কথা বলায়। সে তার হারিয়ে যাওয়া আশা আবার ফিরে পায়। কিডন্যাপার তাকে একটি জায়গায় আসতে বলে। হান গাড়িতে বসে তাড়াতাড়ি করে সেদিকে রওনা হয়। মাঝপথে কোনো এক কারণে রাস্তা জাম আছে, তাই সে গাড়ি থেকে নেমে নিজে পায়ে হেঁটে সেই মেলায় গিয়ে পৌঁছায়। কিডন্যাপার বলেছিল সে তার ছেলেকে এখানে পাবে, কিন্তু হান তার ছেলেকে ওখানে খুঁজে পায় না। কিডন্যাপার একরকমভাবে তাদের সাথে লুকোচুরি খেলছে।
এভাবেই 44 দিন কেটে যায়। তাদের ছেলের মৃতদেহ এক নদীর ধারে পাওয়া যায়, সাথে এক টেপ রেকর্ডার। হয়তো তাদের ছেলেকে অনেক আগেই মেরে ফেলেছিল কিডন্যাপার, আর এই টেপ রেকর্ডার দ্বারা তাদেরকে নানানভাবে ব্ল্যাকমেল করছিল। জিসুন যখন জানতে পারে তাদের ছেলে আর বেঁচে নেই, তখন সেও যেন মনের ভেতর থেকে মারা যায়। হান তার কাছে গিয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। পরে হান ফের থেকে তার চাকরিতে ফিরে যায়। নিউজ চ্যানেলের লাইভ টেলিকাস্টে সে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলে, তার ছেলের সম্পর্কে বলে। সেই কিডন্যাপারের ভয়েস রেকর্ডিং পুরো সাউথ কোরিয়াকে শোনায়। কেউ যদি অপরাধীর ভয়েস চিনে থাকে তাকে পুলিশের সাথে যোগাযোগ করতে বলে। এটা বলে সে তার চোখের জল আর থামিয়ে রাখতে পারে না। লাইভ টেলিকাস্টেই নিজের ছেলের কথা মনে করে কেঁদে ওঠে আর বলে, আমি আমার ছেলের অপরাধীর শাস্তি চাই। আমি চাই না কোনো বাবা আমার মতো কষ্ট পাক, কোনো মা এমনভাবে নিজের ছেলেকে হারাক। অবশেষে আমরা 1991 সালে ঘটে যাওয়া আসল কিডন্যাপারের ভয়েস শুনতে পাই।
공항 국내선으로 좀 오십시오. 애에 대한 애착이 없군요. 뒷좌석에 누가 타고 있었어요. 뒷좌석에 누가 타고 있었다고요.
এই অপরাধী এখনও পর্যন্ত ধরা পড়েনি, খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে। কত বাচ্চাকে খুন করেছে, কত পরিবার ধ্বংস করেছে, সেটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। তাই নিজে এবং নিজের পরিবারকে সন্দেহজনক মানুষের কাছ থেকে সতর্ক রাখবেন।